তৃতীয় ধাপের উপজেলা নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হয়েছে। এই নির্বাচনের পরে আমরা মূল্যায়ন করেছি যে কেমন হয়েছে নির্বাচন, কিন্তু অবাক করা বিষয় যে আমাদের নির্লজ্জ বেহায়া সিইসি এবং নির্বাচন কমিশন তারা যে দাবি করেছে, এমনকি ওবায়দুল কাদের সাহেব যে মুখস্থ কথা বলেছেন যে পূর্বের সেভ করে রাখা বক্তব্য তিনি পেস্ট করে নতুনভাবে আবার ক্যাসেটের মতো বাজিয়ে দিয়েছেন, সেটা রীতিমতো মিথ্যাচার, জনগণের সাথে প্রতারণা। যেহেতু আমরা গণতন্ত্র পুনরুদ্ধারের চেষ্টা করছি, জনগণের আন্দোলনে আমরা একাত্মতা পোষণ করছি, এই সরকারের সমস্ত কারচুপি জালিয়াতির বিরুদ্ধে কথা বলছি, চরম বিতর্কিত, চরমভাবে অগ্রহণযোগ্য তৃতীয় ধাপের উপজেলা নির্বাচন নিয়ে আওয়ামী লীগ এবং ইসি যে কথা বলেছে তার জবাব আমরা দিব এবং জনগণের কাছে এই জবাব পৌঁছে দেওয়া দরকার যে ওবায়দুল কাদের, সিইসি, ইসি এরা মুখস্থ দাবি করে দিবে আর সেটাই জনগণ মেনে নেবে না। আমি আগেই বলেছি, তৃতীয় ধাপের উপজেলা নির্বাচন যেটা অনুষ্ঠিত হয়েছে ওটা কোনো নির্বাচনের মধ্যেই পড়ে না, নির্বাচনের সংজ্ঞার মধ্যেই পড়ে না আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী। নেই ছিল না কোনো প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা, বিকল্প প্রার্থী বেছে নেওয়ার সুযোগ ছিল না, ভোটারদের উপস্থিতি ছিল না, সব ধরনের অনিয়ম, সহিংসতা সব হয়েছে। এখন জাস্ট ওবায়দুল কাদেরদের একটা কমন চরিত্র আছে, মানুষ মারা যাক বা না যাক, মানুষ যতই মারা যাক সেটাকে বিচ্ছিন্ন ঘটনা বলে চালিয়ে দেবে, বলবে যে এটা বিচ্ছিন্ন ঘটনা। কিন্তু আসলে কি ঘটে নাই আমি বক্তব্যটা একটু শোনাই। অবাধ ও সুষ্ঠু পরিবেশে ভোট দিয়েছে ভোটাররা ওবায়দুল কাদের, অথচ তার আপন ভাই ব্যালট বক্স আগেই সিল মেরে ভরা হয়েছে সেই অভিযোগ এনে ভোট বর্জন করেছে। আর ওবায়দুল কাদের বলছেন কি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট দিয়েছে ভোটাররা। এর চাইতে নির্লজ্জ মিথ্যাচার 2024 সালে আর হতে পারে না। অবাধ সুষ্ঠু, অবাধ সুষ্ঠু কি? যাতে কোনো বাধা নেই। সুষ্ঠু ভোট মানে কি? যেখানে অংশগ্রহণ করার মতোই কোনো পরিবেশ নাই। জনগণ যাদেরকে চায়, অধিকাংশ জনগণ যাদেরকে ভোট দিবে বলে বসেছিল তাদের পছন্দের কোনো প্রার্থীই নাই, সেটা অবাধ সুষ্ঠু হয় কিভাবে? এটাকে আমরা কোনো নির্বাচন হিসাবে স্বীকৃতি দিতে রাজি নই। মিথ্যাচার করছেন, তার ভাইয়ের কাছে জিজ্ঞেস করেন কি হয়েছে। দর্শক, আরেকটু জবাব আমরা দিই। এক প্রার্থী আর এক প্রার্থীর লোকজনের উপর মাথা পাঠিয়েছে, ছুরি চাকু দিয়ে আঘাত করেছে, ব্যালট বক্স ছিনতাই করে নিয়ে গিয়েছে। মানে সরকারের লোকজনই তো গ্রেপ্তার করেছে অনেক লোকজন এই তৃতীয় ধাপের উপজেলা নির্বাচনে কারচুপির অভিযোগে। আর সরকার বলছে, ওবায়দুল কাদের বলছে যে অবাধ সুষ্ঠু হয়েছে, তাহলে গ্রেপ্তার করেছেন এত কিছু, এগুলো কেন? এক প্রতীকের জায়গায় আর এক প্রতীক ব্যালটে আসছে। ভোট যারা জনগণ তো ভোট দিতে চায় না, আওয়ামী পকেট কিছু লোকজন ভোট দিতে চায়, ভোট দেয়নি। তবে দর্শক, এখানে একটা কথা বলতে হয়, চরমোনাইয়ের লোকজন ভোট দিতে বিভিন্ন জায়গায় গিয়েছে, নোয়াখালীর বিভিন্ন জায়গায় এই অভিযোগ আমাদের কাছে এসেছে। চরমোনাইয়ের অনেক লোকজন বিভিন্ন জায়গায় ভোট দিতে গিয়েছে, তাদের তো চেয়ারম্যান বিজয়ী হয়েছে এর আগে। এর মানে চরমোনাই উপরে উপরে নির্বাচন বর্জন করলেও বাস্তবে তাদের তো নির্বাচনে জয়লাভ করার কোনো সক্ষমতা নেই। একটা জায়গায় জয়লাভ করার সক্ষমতা ছিল, সেখানে নির্বাচনে অংশগ্রহণ করে তারা জিতে গিয়েছে। অতএব এই নির্বাচন চরমোনাই বর্জন করেছে এভাবে আমরা বলতে চাই না। ওবায়দুল কাদের বলেছেন, তৃতীয় ধাপের উপজেলা নির্বাচনে ভোটার অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট প্রয়োগ করেছেন। ভোটারদের উপস্থিতি 35% কিছু বেশি ছিল। নির্বাচনে সুষ্ঠু শান্তিপূর্ণ করতে নির্বাচন কমিশন অনেক তৎপর ছিল। মানে নিজেরা নিজেদেরকে মুখস্থ সার্টিফিকেট দিয়ে দেয়, 35% বেশি ছিল। এগুলো তারা আগেভাগেই ঠিক করে নিয়েছিল। নির্বাচনের শিডিউল ঘোষণা আগেই বলেছিল যে তারা ভোটার উপস্থিতি বলবে 37%, 37.5%, 35%, এগুলোর মধ্যে ঘুরে ফিরে একটা মুখস্থ বলে দিবে। আসলে 35% তো দূর কথা, 5%-এর বেশি ভোট পড়েনি। আর সেটাকে ওবায়দুল কাদের মিথ্যার উপর ভিত্তি করে 35% বলছেন। আর নির্বাচন কমিশন ভালো করেছে, চেষ্টা করেছে, নির্বাচন কমিশনের তো কোনো সক্ষমতাই নেই। আওয়ামী লীগের বাইরে নির্বাচন কমিশন কিছু করতে পারে? কিচ্ছু করতে পারে না। অতএব এই কিসের নির্বাচন কমিশন? ওবায়দুল কাদের বলেন, মোটামুটি শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হয়, আওয়ামী লীগের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। ওরে মানে কি সার্কাস, যেটা কোনো নির্বাচনই না, সেটাকে আবার অভিনন্দনও জানায়। মানে নিজেরা নিজেরা, জনগণের কোনো বালাই নেই, কোনো ভ্যালু নেই, জনমতের কোনো গুরুত্ব নেই তাদের কাছে। নিজেরা নিজেরা নাটক করে, সার্কাস করে ডেইলি। সারা দেশে দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া উৎসব মুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। 5% 7% ভোটারদের উপস্থিতি, সেটা উৎসব মুখর পরিবেশ। এই হচ্ছে অবস্থা। এখন পর্যন্ত কোনো প্রাণহানি ঘটনা ঘটেনি। আচ্ছা, এইবার তৃতীয় ধাপে প্রাণহানি কোনো ঘটনা ঘটেনি। দ্বিতীয় ধাপে যখন প্রাণহানি ঘটনা ঘটেছে তখন তো আর প্রাণহানি শব্দটা উচ্চারণ করেনি। চালাকি দেখতে পাচ্ছেন ওবায়দুল কাদের, এইভাবে চালাকি করে। যাই হোক দর্শক, আমরা আগের মতো বলবো যে উপজেলা নির্বাচনে বিএনপি জামাত যা চেয়েছে যে জনগণ ভোট বর্জন করুক, সেটাই হয়েছে। 87 উপজেলায় 35% কম বেশি ভোট পড়েছে সিইসি। মুখস্থ কথাগুলো ঘুম থেকে উঠে একটা বলে দিয়েছে, এটা বলবে, এটা আগে থেকেই ঠিক করা ছিল। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে 87 উপজেলায় 35% কম বেশি ভোট পড়েছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশন সিইসি কাজী হাবিবুল আউয়াল। ভোট পড়ার প্রকৃত তথ্য জানাতে সময় লাগবে, তবে ওবায়দুল কাদের তো 35% মোটামুটি নিশ্চিতভাবে বলে দিয়েছেন, এটা ঘুম থেকে উঠে বলা যায়, সমস্যা নেই, জায়েজ। তিনিও বলছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৎপর ছিল, নিরপেক্ষভাবে ভোট হয়েছে, অমুক তমুক হাস্যকর কথাবার্তা বলছেন। দর্শক, এগুলো কোনো ক্রেডিবিলিটি নেই। তাদের বক্তব্যের জবাব হচ্ছে যে 35% না, হয়তো 5% ভোট পড়েছে, বিকল্প প্রার্থী বেছে নেওয়ার কোনো পরিবেশ ছিল না, নির্বাচনে অংশগ্রহণমূলক ছিল না, সহিংসতা, বিচ্ছিন্ন, জাল ভোট, ব্যালট বক্স ভর্তি করা সব ঘটেছে। অতএব এটা কোনো নির্বাচন বলতে আমরা রাজি নই।